বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন ফি আদাবিস সালাত, আমাদের আলোচনা হচ্ছে সালাতের আদাব নিয়ে, কেমন? আদাব শব্দটা আদবের বহুবচন। আদবের বহুবচন কি?
আদাব।
এখন দেখেন একটা বিষয়, আফআল ওজনে আদাব, আদাব শব্দ হচ্ছে মুস্তাহাব্বাত, যেগুলো সব কি রয়েছে?
আফআল। মুস্তাহাব
রয়েছে। মুস্তাহাবের সেম সিমিলার শব্দ হচ্ছে আদাব। কি আছে? দেখেন, ফি আদাবিস সালাত। অনেক জায়গার মধ্যে মুস্তাহাব্বাতিস সালাত, অনেক জায়গার মধ্যে আদাবিস সালাত, যেটা বলে একটা বলে শুরু হয়ে যাবে। তারপর দেখেন, এমনি আদাব মানে কি জানেন? এখানে সত্যি অর্থ কি? ওয়াদউশ শাইই আলা মাকানিহি। ওয়াদউশ শাইই আলা মাকানিহি। যেটা যার স্থান তাকে সে স্থানে রাখা, এটার নাম হচ্ছে কি?
আদাব।
আমি যদি টুপিকে আমার মাথায় রাখি, টুপি তো পাই নিচে দিয়ে এটা বুঝেছে?
বেয়াদবি।
ওয়াদউশ শাইই আলা মাওদাইহি বলে, যেটা বলতে পারেন, একটা বলে হচ্ছে তারপর মিন আদাবিহা।
মাকানিহি। মাহাল্লিহি বলে।
এখন সালাতের আদাব কি কি? বলতেছে কি? ইখরাজুর রাজুলি, পুরুষের বের করা, কাফফাইহি, তার দুই হাতের তালু, মানে দুই হাতকে বের করা, মিন কুম্মাইহি, তার অস্তিন থেকে, আস্তিন থেকে, কোথা থেকে? আস্তিন থেকে, ইনদাত তাকবীর, কি সময়? অর্থাৎ এটা কেন বলতেছে? আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মধ্যে যেগুলো কাপড় ছিল, একদম এভাবে বাঁধা ছিল, শীত পড়তো তো বেশি, কাপড়গুলোর ভিতরে ছিল। অনেক হাদিসের মধ্যে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কি করেছেন, ওই যেগুলোর মধ্যে এই কাঁধ পর্যন্ত, এখানে হাত কি কাঁধ পর্যন্ত তুলবে না হাত কি কান নদী পর্যন্ত তুলবে, এটা নিয়ে ইখতিলাফ আছে। অন্যান্য মাযহাব তারা বলে কাঁধ পর্যন্ত, শাফি মাযহাবের একমত কাঁধ পর্যন্ত তোলা। কেন? কারণ তারা শীতের মধ্যেও এই আগলো পরতো, বড় বড় সোয়েটারগুলো, এগুলো থেকে হাত বের করা যেত না, এই ভিতর থেকে এভাবে করতো। এটা হচ্ছে উজরের কারণে। অন্য দেশের অবস্থা কতটুকু কান নদী পর্যন্ত তুলতেন। এখন মুস্তাহাব হচ্ছে আস্তিনের ভিতর হাত তুলে হয়ে যাবে, আস্তিনের ভিতর হাত তুলছে, ও এখানে কান নদী পর্যন্ত তোলা সুন্নাত না।
জি, জি।
কথাটা বুঝে গেছে? যদি পারেন একদম আস্তিন থেকে বের করে, থেকে বের করে, আস্তিন থেকে বের করে হাতটা ভিতরে না রাখেন, এভাবে কোথায় এভাবে বের করে কি আছে কি করা? নিয়ত বাঁধা। এটা হচ্ছে কি মুস্তাহাব। এটা কখন? যখন উজর থাকবে না। আর উজর হলে হাতের এখানে ভিতরে রাখাটাই কি মুস্তাহাব। উজর থাকবে, ঠিক আছে?
জি, জি।
তার মধ্যে ইনদাত তাকবীর। এরপর যেমন এরকম কিছু বিষয় যেগুলা এক অবস্থার মধ্যে মুস্তাহাব, কিন্তু বিভিন্ন উজরের কারণে, উরফের কারণে এগুলো কি হয়ে যায়, উল্টাটা হয়ে যায় মুস্তাহাব। যেমন একটা বিষয় দেখেন, মানুষটি যখন কোনো কিছু নিয়ে যায়, ডান হাত দিয়ে নিয়ে দেওয়া মুস্তাহাব, ডান হাত দিয়ে নিয়ে দেওয়া। এখন মনে করেন একটা জায়গায় গেছে না, আপনি বাটটা ধরে, চামচটাকে ধরে এটা নিলে আর একজন নিতে বিব্রত বোধ করবেন, এটা সবাই তার সেম না, কিন্তু কি করবেন? বিব্রত বোধ করবেন। তারা আপনি আপনার হক মারছেন, ও যাচ্ছে একটা ওখান থেকে মুরগির মাংস নিচ্ছে, আপনি এখানে বাম হাত বাঁচিয়ে করে রেখেছেন, ঠিক আছে? তো মানুষ কি দেখতে একটা খারাপ মনে করবে। এখানে আপনার জন্য উত্তম হচ্ছে, মুস্তাহাব হচ্ছে বাম হাত দিয়ে ইস্তেমাল। সেটা বুঝাইছে না? বাম হাতের মধ্যে শুধু গুনাহ, ওটা তো উত্তম, ডান হাত দিয়ে ইস্তেমাল করাটা। তারপর দেখেন ওয়া নাযরুল মুসাল্লি, আর মুসল্লিদের নজর রাখা, ইলা মাউদাই সুজুদিহি, আর সিজদার স্থানের মধ্যে কি রাখা, একদম সিজদার স্থানে নজর রাখবে।
মুসল্লিদের সিজদার স্থান
এটা হচ্ছে কি কাইমা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় সিজদা দিবে।
মুস্তাহাব দাঁড়ানো
এটা হচ্ছে যে মানে কিসের জন্য? তাকওয়া অর্জনের জন্য, খুশু অর্জনের জন্য ওই সিজদার স্থান দিকে তাকিয়ে থাকবে। ওয়াইলা জি মানে ইলতিফাত না করার জন্য আর কি, এদিকে এদিকে ইলতিফাত না করার জন্য মুস্তাহাব। কি হয়ে যাবে তো, কিন্তু যদি এভাবে বারবার এভাবে তাকায় তাহনিকের কারণে নামাজ মাকরুহ তাহরিমি হবে।
হয়ে যাবে।
বেশি বেশি ওই ইয়ার কারণে এগুলা কি বলে কাসরুল আমলের কারণে সামনে আসতেছে এগুলা।
বলি
ইলা মাউদি সুজুদি, এরপর কাইমা ওয়া ইলা যাহিরিল কদমি, আর কদমের দিকে তাকাবে, যাহির কদম দিকে রাকিয়া, যখন কি হবে রুকু অবস্থায়, রাকিয়ার হাল না, রুকু অবস্থার মধ্যে কি যাহির কদমের দিকে তাকাবে।
কদমের দিকে তাকাবে, রুকু করবে, কদমের দিকে
আচ্ছা, ওয়ান নাজরু ইলা আরনাবাতি আনফিহি, আর নাকের বাঁশি, আর মানে বাঁশি, নাকের বাঁশির দিকে তাকিয়ে থাকবে সাজিদান।
সিজদা
অনেকে সিজদা গিয়ে কেন চোখ বন্ধ করে রাখে, কথাটা বুঝতেছেন? চোখ বন্ধ করা আসলে মাকরুহ না, অনেকে মনে করে চোখ বন্ধ করা মাকরুহ। যদি চোখ বন্ধ করার কারণে খুশু বেশি আসে তাহলে সে চোখ বন্ধ করার উত্তম।
উত্তম,
আর যদি চোখ বন্ধ করার জন্য বেখেয়াল বেশি আছে তখন চোখ বন্ধ না করাটা উত্তম।
তখন মকরুহ
ঠিক আছে, এটা বুঝতে হবে। এমনি চোখ বন্ধ করে নামাজ হবে না, নামাজ হবে না, ও মুস্তাহাব করতেছে নামাজ হবে না, কথাটা বুঝতেছেন? এগুলো বুঝতে হবে কখন মুস্তাহাব, কোন অবস্থায় মুস্তাহাব। তাহলে নাকের পাশের দিকে তাকিয়ে থাকবে কখন?
সিজদার সময়।
এটা হচ্ছে মানে তাকওয়ার জন্য। ওদিকে কি বলছে, আপনি এই যে তাকিয়ে থাকলে অন্যদিকে খেয়াল আসবে না। এগুলো চোখ মানে চোখটাকে একদিকে দৃষ্টি দিয়ে রাখা, কারণ চোখ যখন একদিকে দৃষ্টি দিয়ে রাখে তখন বাইরে থেকে কি আসে, যেমন মনে করেন আমরা যখন টিভি দেখি, এক মনে একদিকে দেখে রাখে নাকি এরকম এরকম করে টিভির আশেপাশে তাকান, মোবাইল যখন দেখেন অন্য পাশে তাকান, কারণ কি গেমস যখন খেলেন সরাসরি শুধু দৃষ্টি কোন দিকে, মোবাইলের পর্দার দিকে, অন্যদিকে তাকান না। তার মানে মনোযোগ আকর্ষণের জন্য প্রথম শর্ত হচ্ছে ইলতিফাত না করা, একদিকে তাকিয়ে থাকা।
দিকে
সেটা বুঝে গেছে, এটা বড় জিনিস, এই জন্য একদিকে তাকিয়ে দেখতে বলছে। তারপর ওয়াইলা হিজরিহি, হিজরুন মানে কুল, ওয়াইলা হিজরি এটাকে হুজরিহিও বলা যায়, হিজরিহি দুইটা বলতে পারে আপনি।
কুল
ওয়াইলা হিজরিহি, আর কোন দিকে?
ফুলের দিকে
কুলের দিকে তাকাবে, জালিসান বসা অবস্থায় কুলের দিকে তাকিয়ে থাকবে। কথাটা বুঝে গেছে? ওয়া ইলা মিনকাবাইনি বা মানকিবাইনি, আর কাঁধের দিকে তাকাবে মুসাল্লিমান, সালাম প্রদানকারী অবস্থায়।
সালামের অবস্থা
সালাম যখন ফিরে কোন দিকে তাকাবে? কাঁধের দিকে। এরকম তাকাবে থাকবে অনেকে, এটা মুস্তাহাবের খেলাফ, ঠিক আছে? তাকাবে কোন দিকে? আবার এটা তাকালে নামাজ গুনাহগার হবে না, সর্বোচ্চ হলে মাকরুহ তানজিহি, সর্বোচ্চ হলে, ঠিক আছে, এটার মধ্যে কোনো গুনাহ নেই।
না,
এরপরে ওয়াদাফুস সুআল, সুআল মানে কাশি, কাশি মানে কাশি দি না, সর্দি রদ্দি হলে এটা কি?
হাসি
দাফুস সুআলে কাশি প্রতিরোধ করা, মাস্তাতা যতটুকু সক্ষম, যা সক্ষম হয়, মাস্তাতা যা কি হয় মানে যতটুকু সক্ষম কাশিকে কি রাখবে, দমিয়ে রাখবে। কারণ কি, ইচ্ছাকৃতভাবে যদি কেউ কাশি মারে নামাজ পাস।
কি করে? কি মারছে? কাশি মারছে। অনুভব কাশি মারা, হাসি মারা, যেটাই মারেন আপনি, এগুলো যদি মারেন কি হয়ে যাবে? নামাজ ইচ্ছাকৃত মারলে বেলা উজর, কোনো উজর ছাড়া মেরে দিয়েছে, নামাজ কি হবে? ফাসিদ হবে। হ্যাঁ, একটা বিষয়, নামাজের মধ্যে ইমাম সাহেব কেরাত পড়াচ্ছে, গলা জাকি দেওয়া, কেরাতটাকে সুন্দর সুন্দর জাকি দেওয়া, গলা জাকি দেওয়া, এটা ইস্তেহসানান জায়েজ বলেছেন। কি বলেছেন? ইস্তেহসান মানে হচ্ছে এটা কল্যাণ। ইস্তেহসান অনেকগুলো অর্থ হয়, আপনাদেরকে এখানে আলোচনা করতেছি না আমি, লম্বা আলোচনা ইস্তেহসান নিয়ে। আপনারা ইস্তেহসান নিয়ে একটা কিতাবের মধ্যে পড়বেন, সেটা হচ্ছে কি, ওই মাযাহিবুল ফিকহ একটা কিতাব বলছিলাম না, মুস্তালাহাত মাযাহিবুল ফিকহিয়া, মুস্তালাহাত মাযাহিবুল ফিকহিয়া, এটার মধ্যে ইস্তেহসানটা ধরবেন, কত রকমের ইস্তেহসান হয়, কত পদ্ধতিতে ইস্তেহসান হয়, এখানে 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 পাবেন এই কিতাবের মধ্যে। লম্বা আলোচনা না, এক পৃষ্ঠার অর্ধেক পৃষ্ঠা আলোচনা, মানে কত রকম হয় সেগুলো আলোচনা করছে, ঠিক আছে? ওই কিতাবের মধ্যে দেখবেন ইস্তেহসানটা কি। তারপর এমনি তো নুরুল আনোয়ারও আছে, আর বিভিন্ন জায়গার মধ্যে আছে, এগুলো তো কঠিন হয়ে যাবে, এই জন্য এখান থেকে শর্টকাটে পাবেন অনেক কিছু। বিষয়টা বুঝতেছেন? তাহলে ওই কাশি দেওয়া কি আছে, গলা ঝাঁকি দেওয়া কি আছে, জায়েজ আছে। অন্যথায় মুরগি একটা আসছে, দৌড়াদৌড়ি শীষ করে একটা শব্দ করা, মানুষ একটা আসছে, অনেকে বলে না ডাকতেছে, মনে করেন এগুলো মুরব্বীদের বেশি করতো আগে, ডাকতেছে দুই তিনবার ডাকতেছে, তিনবার ডাকতেছে, শুনতে না, মানে আমি কোথায় নামাজে, নামাজ গেছে কেন, সাথে নামাজ হয়ে গেছে। আমার কথাটা বুঝতেছেন? এরকম এখন পর্যন্ত আছে কোনো প্রশ্ন আপনারা জানেন না যে যখন কয়েকবার ডাকে, এখন ডাকতেছে আপনাকে, আপনি জানেন নামাজের মধ্যে ও তখন কি করে, একটা গলা দিয়ে ডাকি দেয়, এই গলা ডাকি দেওয়ার সাথে সাথে নামাজ ভেঙে গেছে। কথাটা বুঝেছে? নামাজ মাকবুল না, একদম নামাজই ভেঙে গেছে এটা। তারপর ওয়াকাযমি ফামিহি, ওয়াকাযমি কাযমি মানে বন্ধ রাখা, দম মিলিয়ে রাখা, আর মুখকে বন্ধ করে রাখবে ইনদা তাসাউব, হাই তোলার সময়, হাই তোলার সময় মুখটাকে রাখা, বন্ধ রাখা, যতটুকু সম্ভব মুখটাকে চাপিয়ে রাখবেন। হ্যাঁ, সব কম হচ্ছে না, এবার হাত উঠান, হাত বলতে ডান হাত, দাঁড়িয়ে যখন থাকবেন তখন ডান হাত, অন্য অবস্থায় বাম হাত। কারণ দাঁড়িয়ে অবস্থায় যদি বাম হাত তুলেন তখন আপনার কাছে আঙুল কসির হবে, মধ্যে বেড়া সরাতে হবে, তারপর বাম হাত। আর যদি ডান হাত দেন তাহলে একটা হাত সরাবেন শুধু, ঠিক আছে? সব উত্তম হচ্ছে একদম না ওঠানো, মানে মুখটাকে চেপে রেখে কন্ট্রোল করার চেষ্টা করা। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? আর এখানে একটা খেয়াল রাখতে হবে, ফিকার কিতাবের মধ্যে আছে, যখন বেশি বেশি হাই উঠবে, নামাজের ভিতরে হাইট আসে শয়তানের পক্ষ থেকে, তার পক্ষ থেকে, আর নামাজের মধ্যে হাসি, এটাও কিন্তু শয়তানের পক্ষ থেকে আসে। কিসের মধ্যে? নামাজের মধ্যে। এমনি আমরা নামাজের সময় আলহামদুলিল্লাহ বলি না, আবার নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ বলে ফেলিয়েন না, বললে আবার নামাজ ফাসিদ হবে না, তবে এটা কাজটা অনুচিত, কাজটা কি অনুচিত। বললে কি ফাসিদ হবে? শুধু কোরআনের শব্দ নাই আলহামদুলিল্লাহ। কথাটা বুঝেছি? কোরআনের বাইরে একটা মানুষ শব্দ যা বুঝলি করে ফেলছে, এরকম করে জোর করে, তখন গেছে নামাজ। তারপরে যাতে বাচ্চা সালাম আলাইকুম তাকে সালাম দেওয়ার জন্য নামাজ ফাসিদ হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? অর্থাৎ কালামুন নাসের সাথে সাদৃশ্য।
এরকম কিছু বলা যাবে না। অনুরূপভাবে মনে করেন, এগুলো আমরা পূর্বে আলোচনা করছিলাম যে কেউ যদি বলে এভাবে, কি বলে, হেদায়েত এগুলো পাবেন। মনে করেন ওই একজন ব্যক্তি আসছে, বড় ব্যক্তি বা কোনো উস্তাদ আসছে, এখন আপনি কেরাত পড়তেছেন কোনটা? সালামের কেরাতগুলো। কোরআনের মধ্যে সালামের কিছু আয়াত আছে না, এগুলো পড়তেছেন, ওকে সালাম নিয়ে হচ্ছে, ওকে সালাম দেওয়া। আবার পড়তেছেন কি? কোরআন আয়াত, নামাজ গেছে। আমার কথাটা বুঝতেছেন? বুঝেন নাই? অথবা আপনি কেউ মনে করেন এই ওদিকে বিপদে যাচ্ছে বা ড্রেনে পড়ে যাবে, আপনি নামাজের সামনে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দূর করে পড়তেছেন, যেন সিরাতুল মুস্তাকিমের উপর ড্রেনে না পড়ে, নামাজ আপনার চলে যাবে, যদিও কোরআন আয়াত পড়ে। কথাটা বুঝে গেছে? কারণ এগুলোর মুখাতাব কারা? মানুষ। মানুষ যখনই ঢুকবে, নামাজ শেষ।
নামাজ শেষ।
অনুরূপভাবে মনে করেন আপনি রুকুতে গেছেন, ওদিন বলছিলাম মনে মাসালা, রুকুতে গেছেন, রুকুতে যাওয়ার সময় ওই ওদিকে একজন ইয়ে আসতেছে, বড় ধনী ব্যক্তি আসতেছে, একটু ওয়েট করে না, উনি সহ নামাজটা পেয়ে যায়, বা আমার বন্ধু একটা আসছে, একটু নামাজটা পেয়ে যায়, বা যে কোনো মুসল্লি নামাজটা পেয়ে যায়, নামাজটা চলে গেছে। যখন নামাজের মধ্যে মানুষ ঢুকাবেন, সালাত বা তাফসীরুস সালাত, নামাজ ঠিক হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে।
শেষ।
কথা বুঝে গেছে? মানুষ ঢুকানো যাবে না, একটা বাথরুম থেকে বের হচ্ছে এদিকে, আমি একটু দেরি করলাম, যেন ও নামাজটা পেয়ে যায়। কথাটা বুঝে গেছে? সুবহানাল্লাহ তিনবার জায়গায় চারবার পাঁচবার করে ফেললাম, ওকে নামাজটা পাইয়ে দেওয়ার জন্য। ভালো কাজ করছে, কিন্তু ভালো কাজ করলেও কি নামাজ বাতিল হয়ে গেছে। এগুলো মাসালা অনেকে জানে না, বেশিরভাগ মানুষ এরকম ইন্তেজার করে বসে থাকে, মানে ওকে একটু নামাজটা পাইয়ে দিই না, ও আসতে একটু দেরি করে। আবার অনেকে বলে, ভাই একটু দাঁড়াও, আমি একটু, মানে ও নামাজ পড়তেছে তো আর এসে, ভাই একটু দেরি করো, আমি একটু নামাজটা হওয়ার জন্য। ও যদি ওর কাছে একটু দেরি করে, নামাজ চলে যাবে।
শেষ।
এটা মাথায় রাখতে হবে। এই জন্য তো আর নবীদের কখনো, যেহেতু এটা শয়তানের পক্ষ থেকে আসে, নবীদের কখনো হাই আসতো না নামাজের ভিতরে। নবীদের কখনো নামাজের ভিতরে কি আসতো না? হাই আসতো। অনেক রেওয়ায়েতের মধ্যে আছে, কিন্তু এনাদের এমনিও হাই আসতো না। কথাটা বুঝে গেছে? কিন্তু বিশেষ করে মেইন রেওয়ায়ত হচ্ছে কি নিয়ে? নামাজের মধ্যে নিয়ে। তো বলতে যাদের বেশি হাই আসবে তারা চিন্তা করবে এগুলো তো নবীদের সাথে আসতো না, নবীদের কাছে আসতো। এটা চিন্তা করলে দেখবেন যে হাইটা বন্ধ হয়ে গেছে। আপনারা দেখে নিজে প্র্যাকটিক্যাল, যখন হাই আসবে বেশি, এটা চিন্তা করবে যে নবীদের কি আসতো না, হাই আসতো না। এটা চিন্তা করলে দেখবেন যে হাইটা অলরেডি বন্ধ হয়ে যাবে। এরপর তারপর বলতেছে কি, ওয়াল কিয়ামু হিনা কিলা, আল কিয়াম, কিয়াম মানে দাঁড়ানো, হিনা কিলা যখন বলা হবে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ বললে দাঁড়ানো, অর্থাৎ কখন? একামতের সময়। একামতের সময় যখন কি বলা হবে? হাইয়া আলাল ফালাহ বলা হবে, তখনই কি দাঁড়াবে। এটা কি মুস্তাহাব। এখন দেখেন হাইয়া আলাল ফালাহ বললে দাঁড়াবে না হাইয়া আলাস সালাহ বললে দাঁড়াবে? বিরাট একটা ইখতিলাফ আছে আমাদের মধ্যে এটা নিয়ে। মানে হাইয়া আলাল ফালাহ বললে দাঁড়াবে, একদল বলে হাইয়া আলাস সালাহ বলে দাঁড়াবে, আর একদল বলে হাইয়া আলাল ফালাহ বলে কি দাঁড়াবে। তো যেহেতু ইখতিলাফ হয়ে গেছে, আমাদের ইমাম আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি উনি ফতোয়া রজবী শরীফের মধ্যে বলতেছেন দুইটার উপর আমল করবেন। বলে কেমনে? এমন ভাবে দাঁড়াবেন যেন মানে হাইয়া আলাস সালাহ বলতে দাঁড়াবেন আস্তে আস্তে করে, যেন হাইয়া আলাল ফালাহ বলতে আপনি পুরো দাঁড়িয়ে যাবেন। তাই দুটোর উপর আমল হয়ে গেল। আমার কথাটা বুঝে গেছে? তো এখন দেখেন একটা বিষয়, শরহে বেকায়া, কানজুদ দাকায়েক, তারপর আরো হেদায়েত আছে, হেদায়েত এমন। আরো কয়েকটা কিতাব, উল্লেখযোগ্য কিতাবের মধ্যে, ওই ফতোয়া শামীর মধ্যে একদম স্পষ্ট। কি আছে? কখন দাঁড়াবে?
হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ বললে দাঁড়াবে। আগে থেকে দাঁড়িয়ে থাকা এটা মাকরুহ। আগে থেকে দাঁড়িয়ে থাকা কোন সাহাবীর যুগে, কোন তাবেঈর যুগে এ ধরনের কোনো কথা ছিল না যে আগে থেকে কি হয়ে যাওয়া। এখন আবার অর্ডার করে সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান। এই কাজটা মাকরুহ। মাকরুহ মানে তো মাকরুহ তাহরিমি বলতেছি আমরা। মাকরুহ, মাকরুহে তানজিহি। ঠিক আছে, এটা এক ধরনের একটা বিদআত। বিদআত আমল, খারাপ আমল। কেন মানুষকে দাঁড় করাবে? কথাটা বুঝেছি, দাঁড় করে, দাঁড় করে কেন? যেন মানুষ একটু বুঝতে বুঝতে নিয়ে লাইন টাইন করে, তারপর কি করতে পারে? তাকবীর উলার সাথে সবাই একসাথে পড়তে পারে। ওরা ভালো, আমার ভালো নিয়ে যেটা করতেছি, কথা বলে যে সবাই দাঁড়ায় করতেছি। তো যখন এই ফিকাহে ফুকাহায়ে কেরাম বলছে, হাইয়া আলাল ফালাহ বলতে দাঁড়াতে, সাহাবায়ে কেরাম এভাবে দাঁড়াতেন, তাবেঈ কেরাম এভাবে দাঁড়াতেন, তো ওনারা কি লাইন ঠিক করে করতেন না? লাইন বাঁকা রেখে নামাজটা পড়ে ফেলতেন?
না।
না, সব কিছু সম্ভব যদি সিস্টেমেটিক না হয়। ঠিক আছে, দ্বীনের এমন বিষয় যেগুলো দ্বীনকে খারাপ করে ফেলতেছে, সেগুলো তো দ্বীনের অন্তর্ভুক্ত নয়। বিষয়টা বুঝি, যেমন মনে করেন মাইক ব্যবহার, যদি এমন মাইক ব্যবহার করা যেটার মধ্যে সুন্নত রহিত হয়ে যায়, সুন্নত কিসের?
মুকাব্বির।
ওই মুকাব্বিরের সুন্নত, তার সুন্নত, মুকাব্বিরের সুন্নত রহিত হয়ে যায়। এটা রহিত করার জন্য যদি কাকে মাইককে ব্যবহার করা হয়, তখন মাইকটা বিদআত। আমার বিষয়টা বুঝে গেছে? হাইয়া আলাল ফালাহ বলে এটা সুন্নত, সুন্নতে মুতাওয়ারিসা, সুন্নতে মুতাওয়ারিসা মানে যেমন আমরা ওয়ারিস সূত্রে পেয়েছি, এরকম সুন্নতকে বাতিল করা হয়েছে, আগে থেকে দাঁড়ানো যাওয়া মানে, জি। তো এই জন্য এটা করা অনুচিত। বিষয়টা বুঝে গেছে? করলে যে আমার হারাম হয়ে গেছে এমনটা নয়, কিন্তু মুস্তাহাব হচ্ছে এটা। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, এরপর একটা বিষয় দেখেন, আর এখানে মনে করেন একটা জায়গার মধ্যে আপনি নামাজ পড়তে গেছেন, ওখানে সবাই এরকম দাঁড়ায় গেছে, আগে থেকে কি হয়েছে? দাঁড়ায় গেছে, তখন আপনি একজন বসে থাকলে সুন্দর লাগবে না। এটা তো কোনো ফরজ আমল না, বসে থাকা ফরজ, সুন্নত, ওয়াজিব, তা আপনি কি করবেন? আপনি দাঁড়ায় যাবেন, কারণ এখানে একা বসে থাকাটা কি লাগে না? সুন্দর লাগে না। আমার কথাটা বুঝতেছেন? এটা একটা মজলিসের একটা সুন্নত। যার মনে করেন আপনি মিলাদ কিয়ামের বিরুদ্ধে, মিলাদ কিয়াম কি ফরজ না ওয়াজিব না মুস্তাহাব? মুস্তাহাব। যেটা মিলাদ কিয়াম করা, এটা কেউ ফরজ বলতেছে না। তো এখন মিলাদ কিয়ামের সময় দাঁড়াচ্ছে, সবাই দাঁড়ায় গেছে, আপনার কাছে দাঁড়াতে ইচ্ছে করতেছে না, আপনি মিলাদ কিয়াম করেন না, কিন্তু আপনি মজলিসের সম্মানে আপনি দাঁড়াবেন। এটা হচ্ছে আদব, মজলিসের আদব। কথাটা বুঝেন নাই? মজলিসের সমাজে কি করা? দাঁড়িয়ে যাওয়া। কথাটা বুঝে আপনি মানেন না মানেন সেটা বড় কথা, কিন্তু মজলিসের সম্মানে আপনি দাঁড়িয়ে যাবেন। কথাটা, এটা হচ্ছে কি সম্মান দেওয়া? মজলিসের সম্মান দেওয়া, ঠিক আছে? আবার আমাদের অনেকেই এটা আবার একটা দোষ করে ফেলে, যখন কোনো কওমিরা দাঁড়ায় না, তখন দাঁড়িয়ে যখন যায়, বলে দেখি অমুকে কি করতেছে, মিলাদ কিয়াম করে, আবার ভিডিও করে। এটা কোনো দলিল হয় না কিন্তু। ও মজলিস সম্মান করছে, ও মিলাদ কিয়াম করে না, এটা কি হয় না? দলিল হয় না। আমার কথাটা বুঝতেছেন? এটা কি হয় নাই? দলিল হয় না। বিষয়টা ক্লিয়ার? দলিল হবে কখন? যখন স্বেচ্ছায় ওর মজলিসে গিয়ে কি দাঁড়াবে, এটা হবে কি দলিল। বিষয়টা বুঝতেছেন না বুঝতেছেন না? এটা হচ্ছে কি করা? মজলিসকে সম্মান করা। সবাই একটা কাজ করতেছে, কোনোভাবে আপনি সফরে গেছেন, আপনি নফল রোজা রাখছেন, সফরে সবাই খাওয়া খাচ্ছে, আপনি একদম ফরজ এখানে উত্তম হচ্ছে রোজা নফল ভেঙে দেওয়া, ভেঙে ফেলা উত্তম হচ্ছে সেটা, কারণ সবার সাথে জানে কি ওই মিল থাকে, সবার সাথে একটা আদব রক্ষা পায়। কথাটা বুঝি স্যার, আপনার যেন ওই রিয়াটা যেন জাহের না হয়, আপনার এবার যেন রিয়া জাহের না হয়, এগুলো কিছু সম্মান আছে, আদব আছে, এই আদবগুলো রক্ষা করা, এটা জিনিসগুলো মাথায় রাখবেন। তাহলে ওটা করা কি মকরু, ওটা করা কি মকরু। এখানে এখানে কয়েকটা সুরত আছে, দেখেন। প্রথম নাম্বার সুরত, এখানে ফতোয়া শামের মধ্যে প্রায় অনেকগুলো সুরত ধরছে। আর একটা কিতাব, আমি ফতোয়ায়ে মালিকুল উলামা আল্লামা এই জফরউদ্দিন বিহারী রহমতুল্লাহ, ওই ইয়া লাগছে না, তো এই সহিহুল বিহারী, ওই জফরউদ্দিন বিহারী রহমতুল্লাহ লেখা এটা। কথাটা বুঝে গেছে কি বলছি? ফতোয়ায়ে মালিকুল উলামা, ওটার মধ্যে ফতোয়া, এই ফতোয়ায়ে শামী থেকে ধরে আমি ফতোয়ায়ে শামী তো দেখছি আছে যে অনেকগুলো সুরত বর্ণনা বয়ান করা হয়েছে। সেগুলো সুরতগুলো কি, মানে ওখান থেকে মোলাখাস করে সংক্ষেপ করে বর্ণনা করছে আর কি। সেটা কি বলতেছে, যদি দেখতে হবে যে একামত দিচ্ছে সে কে, যদি একামত দানকারী খুদ ইমাম হয়, কারণ ইমামের জন্য একামত দেওয়া যায় কিনা, নাকি আর মুয়াজ্জিনটা রাখতে হবে। এখন কি করে জানেন, ইমামে আলেম বুড়া একটা, এটা আল্লাহু আকবার ভালো বলতে পারতেছে না, এটাকে দিয়ে কি দেওয়া হয়? এটা উত্তম নয়, কিন্তু নিজেই কি দিবে? একামত দিবে। এটা হচ্ছে উত্তম, কারণ শব্দগুলা আলেমদেরকে দেওয়া, আজান, একামত, এগুলো কাদেরকে দেওয়া? আলেমদেরকে দেওয়া, এটা উত্তম। এখানে উত্তম হচ্ছে মুয়াজ্জিন না আরেকজনকে নিয়ে আগে দাড়ি নাই, কিছু নাই, ফাসিক, ওকে দিয়ে কি দেয়? একামত। এটা উত্তম নয়, একামত উত্তম হচ্ছে আলেমে নিজে কি দিবে? একামত দিবে। যদি ভুল বলার থাকে, সম্ভাবনা থাকে, ওরা আল্লাহু আকবার আকবার কি করতে বলে, তো এগুলা কি হচ্ছে না? হচ্ছে না। অনেক সময় ওরা মাখরাজের মধ্যে এই শব্দের মধ্যে কি করে ফেলে? ভুল করে ফেলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ফেলে। কথাটা বুঝতেছেন? এগুলো উচিত নয়। এই জন্য ইমাম নিজে একামত দিবে। এখন বিষয়টা বুঝেন, যদি ইমাম একামত দেয় তখন মুক্তাদি কখন দাঁড়াবে? যদি ইমাম একামত দেয় তখন মুক্তাদিরা দাঁড়াবে একামত শেষে, আগে অনেক সময় নেই, এটা মাথায় রাখতে হবে। যদি ইমামে কি দেয় তখন দাঁড়াবে কখন? একামতের শেষে। এটা কেন সেটা সামনে বলবো, একামতের শেষে দাঁড়াবে কখন? কে একামত দিলে? আচ্ছা, আর একটা সুরত, মুয়াজ্জিন আলাদা ঠিক আছে, মুয়াজ্জিন আলাদা আছে, মুয়াজ্জিন একামত দিচ্ছে, ইমাম এখন মসজিদে আসে না, তখন কেউ দাঁড়াবে না। একামত শেষ হয়ে গেলেও কেউ দাঁড়াবে না, যখন ইমামকে দেখবে তখন দাঁড়াবে। এটা মুস্তাহাব। যখন ইমামকে দেখবে তখন দাঁড়াবে। ইমাম যদি কেবলামুখী দিকে আসে, কেবলামুখী দিকে আসে, মানে কেবলামুখী তো দরজা আছে না, কেবলামুখী দিকে ঢুকছে, তখন দেখা মাত্র সবাই দাঁড়িয়ে যাবে, কারণ ইমাম না আসলে নামাজ পড়তে গেলে সবাই দাঁড়িয়ে যাবে। আর যদি ইমাম পিছন দরজায় ঢুকে, যখন আমাদের এই মসজিদের পিছন দরজা থেকে না, ভিতরের দরজা দিয়ে ঢুকে, মানে একটা কোন দিকে? আমাদের তো পশ্চিম, পশ্চিম হলে এটা পূর্ব, পূর্ব দিক থেকে যদি ঢুকে কোন দিক দিয়ে ঢুকবে? তাহলে যে কাতারকে ক্রস করেছে তারাই দাঁড়াবে, এটা মুস্তাহাব। মানে মনে করেন প্রথম লাস্ট কাতারকে ক্রস করেছে তারা দাঁড়াবে, এর পরবর্তী কাতার করছে তারা দাঁড়াবে, একসাথে দাঁড়ায় যাবে না। এটা হচ্ছে কি মুস্তাহাব তরিকা। আমার কথাটা বুঝতেছেন না বুঝতেছেন না? এখানে যে সূরাটা লিখছে সেটা কখন? সেটা হচ্ছে মুক্তাদিও আছে, ইমামও আছে, একামত দিচ্ছে মুক্তাদি, একামত দিচ্ছে ওই অবস্থার মধ্যে কখন দাঁড়াবে? হাইয়া আলাল ফালাহ বলে দাঁড়াবে বা হাইয়া আলাস সালাহ বলে দাঁড়াবে। বিষয়টা বুঝতেছেন? তারপর একজন ব্যক্তি মনে করেন এ এখন হচ্ছে মানে ও ইয়া কে মুয়াজ্জিন শুনলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, এ না মসজিদে ঢুকছে, ঢুকে বলতে একটু আমরা আর এমন দাঁড়াতে হবে, আমি আগে দিয়ে দাঁড়ায় থাকি, এরকম ইন্তজার করাটা মাকরুহ। অথবা সামনে মধ্যে সাথে স্পষ্ট লেখা আছে, এরকম ইন্তজার করাটা কি মাকরুহ। সে কি করবে? বসে যাবে। হাইয়া আলাল ফালাহ বললে দাঁড়াবে। আমরা কথা বুঝতে পারি, হাইয়া আলাস সালাহ বললে দাঁড়াবে। বিষয়টা বুঝেছে? এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তজার করাটা কি মাকরুহ। বিষয়টা বুঝছেন? আচ্ছা, এগুলো হচ্ছে মূল মাসালা। এরপর আসেন ওয়াশুরুল ইমামি, আর ইমামে শুরু করা, এটা হচ্ছে আপনাদের মেইন একটা জানার বিষয়। শুরুল ইমামি, ইমাম শুরু করবে মুসইলা, যখন বলা হবে কদ কামাতিস সালাত। ওই এখন অনেকগুলো মসজিদে দেখা যায় না, যখন এই কে মুয়াজ্জিনে একামত দিচ্ছে, কদ কামাতিস সালাত বলছে না, আল্লাহু আকবার বাঁধি ফেলছে। আপনারা দেখেন না এরকম আল্লাহু আকবার করে এখনো কি শেষ হয় নাই, একামত শেষ হয় নাই, কি করে ফেলে? আল্লাহু আকবার করে বেঁধে ফেলছে। আচ্ছা, এখানে যে ফতোয়াটা লিখছে সেটা হচ্ছে ইমাম আজম ফতোয়া, যে কি যখন শুরুল ইমামে মুসকিরা, যখন বলা হবে কদ কামাতিস সালাত, তখন কি করে ফেলবে ইমাম। এখানে শুরু মানে শুরুল ইহরাম, यानी শুরু তাহরিমা, তাকবীরে তাহরিমা কি করবে? শুরু করবে। কখন? মুসকিরা, যখন বলা হবে কদ কামাতিস সালাত। এটা ফতোয়া শামিতে আছে। এটা যখন বলবে তখন কি তুলবে?
এখন
আল্লাহু আকবার বলে হাত তুলে ফেলবে। এখন বলতেছে এটা হচ্ছে ইমাম আজমের মধ্যে, কার মধ্যে? ইমাম আজম এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ। ইমাম আজম এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ কোনটা?
এটা।
এটা। কিন্তু ইমাম আবু ইউসুফ বলতেছে না, শুরু করবে যখন একদম একামত শেষ হবে, শুরু করবে। এখন হচ্ছে দুইজন দুই রকম কেন বললো? ইমাম আজম কদ কামাতিস সালাত বললে হাত কেন তুলতে বলছে? বলে কারণ হচ্ছে কি, কদ কামাতিস সালাত মানে নামাজ প্রতিষ্ঠিত হয়েছে, হয়েছে এখনো তা আপনি যদি নামাজের জন্য ইন্তজার করেন তাহলে মুয়াজ্জিনের কথা মিথ্যা কথা হচ্ছে কিনা?
না।
কিছু বলে না।
জি।
মুয়াজ্জিন বলছে নামাজ শুরু হয়ে গেছে, ও তো বসে আছে, তো কার কথা মিথ্যা হয়ে গেল? মুয়াজ্জিনের কথা মিথ্যা হয়ে গেল। আমার কথাটা বুঝতেছেন? তো এই জন্য বলতেছে কি, কদ কামাতিস সালাত বলা মাত্র আল্লাহু আকবার কি করে ফেলবে? আর নিয়ত করে ফেলবে। তো ও নিয়ত করছে, বাকিরা কি হাত দাঁড়িয়ে থাকবে? বাকিরা কথা কি করে ফেলবে? ওই মুয়াজ্জিন একদম ইয়া শেষ হওয়ার পরে সে কি করবে? হাত তুলবে। আমার কথাটা বুঝতেছেন? এটা কাদের মত? ইমাম আজম এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ। আচ্ছা, এবার ইমাম আবু ইউসুফ বলতেছে না, যখন ফেরাক হবে থেকে একামত থেকে, তখনই কি করবে? নিয়ত করবে। বলে কেন? যেন মুয়াজ্জিন বেচারা ও তকবীরে উলা পাইছে, এখন সাথে সাথে লাগাতে পারছে, মোকারানাত করতে পারছে, ওর কি দোষ বলেন? ও যেন ইমামের সাথে মোকারানাত করতে পারে, ইমামের সাথে যেন মোকারানাত, কারণ আমরা বলছি তকবীরে তাহরিমা কখন করবে? যখন মোকারানাত থাকে যেন, এটা সুন্নত। তকবীরে তাহরিমা এটা ইমামের সাথে কি? মোকারানাত করা কি? সুন্নত। তখন সুন্নত থেকে বঞ্চিত হইলো না? বলতেছে না? সুন্নত থেকে বঞ্চিত হয়েছে কিনা? আর সে সানা করতে পারবে না, বলে কি ইমাম সানা কেরা শুরু করে দিয়েছে। আমার কথাটা বুঝতেছেন? তো ও সানা করতে পারছে, তাহলে বলতেছে অনেক কিছু তরক হয়ে যাচ্ছে না, এই জন্য বলতেছে কি? শেষ হলেই তখন কি করবে? বলতেছে না? নামাজ শুরু করবে। তো এখন ফতোয়া কোনটার উপর? তো এখানে ওনারা বলতেছেন আসাহ মত, আসাহ মতামত, উনি এটা ইয়াতে উল্লেখ করেছেন, এগুলো সবগুলো মতামত উল্লেখ করেছেন বোধহয় এমদাদুল ফাত্তার মধ্যে। এখানের মধ্যে ফতোয়ায়ে শামীতে আসাহ মত হিসেবে উল্লেখ করেছেন কোনটাকে? ইমাম আবু ইউসুফের মতটাকে। এবং মিন্নাতুল ফাত্তার মধ্যে ওনাদের সবগুলো ধরে এনে তারপর বলতেছে আল হাক্কু ওয়াল আসাহু হচ্ছে ওয়া কাউলু আলা ইমাম আবু ইউসুফ ওয়াল কাউলু, ইমাম আবু ইউসুফের উপর কৌল দেওয়া, এটা হচ্ছে আসাহু, বিশুদ্ধ মত। কথাটা বুঝেছে? তো ওইটা কি বলবেন? তো ইমামের কথাটা, মুয়াজ্জিনের কথাটা মিথ্যা কথা হয়ে যাচ্ছে। বলে মিথ্যা কথা হচ্ছে না, আমরা জানি ইন্না শাইয়া ইজা কারুবা মিনাশ শাইই ফাহুয়া মিনহু। যেমন এই হাদিসের মধ্যে আছে লাক্কিনু মাউতাকুম, এটা হাদিসের তাদাবের মধ্যে পাবেন এগুলো আলোচনাগুলো। লাক্কিনু মাউতাকুম, তোমাদের মৃতদেরকে কি দাও?
তালকিন করো।
আরে মরে গেছে, কিসের জন্য এখানে? তো মরে গেছে মানে মৃত নিকটবর্তী হয়েছে, এখন মওত আসে নাই।
সাকারাত।
তার মানে নিকটবর্তী না? ওভাবে কত আমাদের সালাত নামাজ শুরু হয় না, একটু পরে কি হচ্ছে? সেটা বুঝে গেছে, একটা সমাধান এভাবে। এটা করতে হবে কার উপর? এটা বলে সবার কাছ থেকে কি? মানে সবাই তাকবীর উলা পাবে এবং নামাজ পড়েও কি পাবে? শান্তি পাবে। তারা বুঝে গেছে, আর না হলে ওরা সারা বছর তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে দিকে। বিষয়টা বুঝতেছেন? এটার উপর হচ্ছে ফতোয়া। বিষয়টা বুঝেন না? এখন অনেক বুঝে দেখা যায় ওরা অনেক কথা বলছে, আল্লাহু আকবার বেঁধে ফেলে। কি রে এত তাড়াতাড়ি কিসের? বিষয়টা বুঝে গেছে? আর এখানে একটা কথাও বলতেছে যে এরকম তাড়াতাড়ি বেঁধে ফেলার একটা সুবিধা আছে, মানে আমরা নামাজ তো তাড়াতাড়ি করতেছি, নামাজ ঢোকার জন্য এটা একটা সওয়াব মনে করে তাড়াতাড়ি ঢুকে যায় আর কি, ঠিক আছে? অত উত্তম হচ্ছে ওইটা, কোনটা? একদম ফেরাগুল, তারপরে তারপরে এটা হচ্ছে উত্তম। আচ্ছা, এগুলো মূলত ইখতিলাফ কি নিয়ে? ইস্তেহাব মুস্তাহাব নিয়ে ফরজ করতে দেন না, মুস্তাহাব নিয়ে কি ইখতিলাফ, ঠিক আছে? ইয়ার জায়গার মধ্যে ইখতিলাফ নাই। আজকে সময় বেশি হয়ে গেছে।